হ্যালো ভিউয়ার্স, আজ আমরা আপনাদের উদ্দেশ্যে কিছু উপস্থাপন করব বলে চলে এলাম পান্তাই চেনাং সি বিচ, লঙ্কাউই, মালয়েশিয়াতে। লঙ্কাউই অনেক শ্বাসরুদ্ধকর সমুদ্র সৈকতের আধিক্যের আবাসস্থল। বন্ধুরা, তন্মধ্যে যেটি আলাদা তা নিঃসন্দেহে পান্তাই চেনাং সৈকত। পান্তাই চেনাং হল মালয়েশিয়ার সবচেয়ে প্রাণবন্ত এবং উত্তেজনাপূর্ণ সৈকত, তাই একে লঙ্কাউই দ্বীপের ব্যস্ততম সমুদ্র সৈকত বলা হয়। এদিকে আপনারা ঘরের মতো দেখতে পাচ্ছেন যেটি, সেটা হচ্ছে সীমান ওয়াটার স্পোর্টস। অর্থাৎ বন্ধুরা, আপনারা যদি পান্তাই চেনাং আসেন, আন্দামান সাগরের স্বচ্ছ ফিরোজা জলে সাঁতার কাটার পাশাপাশি আপনারা জেট স্কিইং, প্যারাসেলিং, কলা বোটিং এবং স্নরকেলিং এর মতো প্রচুর জলক্রীড়া উপভোগ করতে পারবেন। এদিকে অনেক বিদেশি পর্যটক দেখা যাচ্ছে। তাদের আচার আচরণ, বেশভূষা অনেকটাই আমাদের তুলনায় ভিন্ন রকম। তাদের স্বাধীন জীবন দেখে আমাদের অনেক ভালো লেগেছে। চেনাং বিচের অপরে সাদা মেঘ সংবলিত আকাশের গা ঘেঁষে দাঁড়িয়ে আছে বিভিন্ন আকার ও বৈচিত্র্যময় পাহাড়। এই পাহাড়গুলো আকাশের সাথে মিশে গিয়ে চেনাং বিচের সৌন্দর্য আরও বহুগুণে বাড়িয়ে দিয়েছে। পড়ন্ত বিকেলে পর্যটকে পরিপূর্ণ এখানকার চারপাশের মনোরম দৃশ্যাবলী সত্যি নজর কাড়ার মতো। পর্যটকদের মনোরাজ্য জয় করা এবং অবসর সময় অতিবাহিত করার যুগোপযোগী একটি যথার্থ স্পট হচ্ছে পান্তাই চেনাং সি বিচ। বন্ধুরা, আজ আর নয়, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও শেয়ারিংয়ের মাধ্যমে।